হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর সুন্দর সেমি হাফ সিল্কের ভেতরে খুব সুন্দর সুন্দর শাড়ি নিয়ে চলে আসি। আসলে প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। দেখুন এখানে একেবারে ফ্লাওয়ার ডিজাইনের ভেতরে খুব সুন্দর করে সিকোয়েন্সের মাধ্যমে, মানে সিকোয়েন্স দিয়ে কিন্তু এই সুন্দর শাড়িগুলো তৈরি। সো আমি কিন্তু এখানে পাঁচটা কালার নিয়ে চলে আসছি। পাঁচটা কালারই কিন্তু খুবই সুন্দর একটা কালার। রেড কালার আছে, ইয়েলো কালার আছে, ব্ল্যাক আছে, গ্রিন আছে, আর হচ্ছে ব্লু কালার। সো আমি এগুলো কিন্তু দেখিয়ে দেবো আপনাদেরকে। অবশ্যই অবশ্যই কিন্তু একটু ভিডিওটা একদম টানবেন না, অবশ্যই কিন্তু একটু ধৈর্য ধরে দেখবেন। খুব সুন্দর সুন্দর হাফ সিল্কের শাড়িগুলো আমি কালার এক একটাই কিন্তু এক এক ধরনের কালার নিয়ে চলে আসছি। তো প্রথমেই ধরেছি আমি, দেখুন এখানে খুব সুন্দর একটা কালার, একেবারে নেভি ব্লু কালার। এখানে দেখুন প্রত্যেকটারে কিন্তু পার পাবেন আপনার, একেবারে পার করে দেওয়া থাকবে। এটার পার হচ্ছে কি কালার দেখুন, একটা খুব সুন্দর একটা মিষ্টি কালারের পার করে দেওয়া আছে। সো আমি এই সুন্দর শাড়িটার আমি একটু প্রথমে আঁচল সাইডটা একটু দেখিয়ে দেবো, আঁচল সাইডটা কেমন হবে। খুব সুন্দর, একেবারে হাফ সিল্কের ভিতরে কিন্তু এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন। হাফ সিল্কের এই সুন্দর শাড়িটাকে একদম মিস করা যাবে? একদম মিস করবেন না। একদম অল ওভার শাড়িটা দেখুন, অল ওভার শাড়িটা এখানে হচ্ছে এটা খুব সুন্দর করে পাড়া করে দেওয়া আছে। ভেতরে দেখুন খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্সের ওয়ার্ক পাবেন। আর সম্পূর্ণ দেখুন এখানে খুব সুন্দর করে কিন্তু একেবারে ইয়েলো ফুল করে দেওয়া আছে। এটা সম্পূর্ণ হচ্ছে শান্তিপুরি সেলাইয়ের ভেতরে পাবেন, শান্তিপুরি সেলাইয়ের ভেতরে পাবেন। কাজের ফিনিশিংটা দেখুন খুব সুন্দর করে ফিনিশিং করে কাজ করে দেওয়া আছে। সো এটা হচ্ছে সম্পূর্ণ নেভি ব্লু কালারের এই সুন্দর শাড়িটার, এটা হচ্ছে অল আঁচল সাইডটা দেখুন, অল আঁচল সাইডটা এতটা সুন্দর। আর এখানে দেখুন এটা খুব খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে না, অল ওভার অনেক সুন্দর। সো আমি শাড়িটা দেখিয়ে দিয়ে দিচ্ছি একটু কেমন হবে। এই দেখুন এটা হচ্ছে সম্পূর্ণ কুচি শাড়িটা দেখিয়ে দিচ্ছি আমি। অনেক সুন্দর একটা শাড়ি। আর এই সুন্দর শাড়িটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন। একদম দেরি করলে চলবে না, দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস সহ কিন্তু অর্ডারটি কনফার্ম করতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে চলে আসতে হবে। সো এই হচ্ছে কুচি সাইডটা দেখুন, ফুল কুচি সাইডটা খুবই সুন্দর করে করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্লাউজের পিসটা দেখুন, ব্লাউজের পিসটা পেয়ে যাবেন এখানে। এখানে কিন্তু ব্লাউজের মানে পিস আলাদা করে দেওয়া আছে। সো এখানে কিন্তু ব্লাউজ নিয়ে কোনো টেনশন নেই, খুব সুন্দর এখানে কিন্তু ব্লাউজের পিসটা পেয়ে যাবেন। এবার আসি আমি পরবর্তী শাড়িটা একটু দেখে নেব। পরবর্তী শাড়িটা হচ্ছে এখানে খুব সুন্দর একটা কালার দেখুন, গ্রিন কালারের ভেতরে পাবেন। গ্রিন কালারের ভেতরে সেম টু সেম ডিজাইনের ভেতরে পেয়ে যাবেন। সো আমি একটু প্রথমে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে কিন্তু খুব সুন্দর একটা প্যারট কালারের পায়ে লেস করে দেওয়া আছে। প্যারট কালার লেস না, এটা হচ্ছে পার ওয়ার্ক করে দেওয়া আছে, পার করে দেওয়া আছে। আর এটা প্রত্যেকটাই শাড়ি কিন্তু একেবারে আমাদের সুই সুতার ওয়ার্কের ভেতরে পাবেন, সুই সুতার বুননের ভেতরে কিন্তু এই সুন্দর শাড়িটা আপনারা পাবেন। সো আমি কিন্তু সাজেস্ট করবো অবশ্যই অবশ্যই যারা একটু আপুরা যে ধরনের এই ধরনের শাড়িগুলো পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই নিতে মিস করবেন না, দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলাবেন।
সো এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটার আঁচল সাইডটা, এইটুকু কিন্তু কম না, একেবারে ফুল 90 ইঞ্চির আঁচল পাবেন আপনারা। দেখুন এটা হচ্ছে খুব সুন্দর করে শান্তিপুরি সেলাইয়ের ভেতরে পাবেন, আর এখানে সিকোয়েন্সের রক্ত রয়েছে। তো সম্পূর্ণ আঁচলটা দেখুন, সম্পূর্ণ আঁচলটাই কিন্তু এইভাবে আবার যশোর কাঁথা স্টিচ করে লতা পাতার ওয়ার্ক করে দেওয়া আছে। সো এত সুন্দর একটা শাড়ি আসলে মিস করা যায়, একদম মিস করা যায় না। দেখুন অল ওভার শাড়িটাই কিন্তু এইভাবে করে খুব সুন্দর করে সিকোয়েন্স করে দেওয়া আছে। এবার আসি কুচি সাইডটা, দেখুন কুচি সাইডটাও খুব সুন্দর করে করে দেওয়া আছে। এটা সম্পূর্ণ কুচি সাইডটা কিন্তু এইভাবে করে লতা পাতা ডিজাইন করে দেওয়া আছে, ফুল আছে। তো এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা। এবার এখানে কিন্তু আলাদা করে আমরা ব্লাউজের পিস অ্যাড করে দিয়েছি। সো ব্লাউজ নিয়ে কিন্তু একদম টেনশন নাই, এখানে আলাদা ব্লাউজের পিস অ্যাড করে দেওয়া আছে। সো আমি কিন্তু এবার পরবর্তী শাড়িটা একটু দেখিয়ে দিই, পরবর্তী শাড়িটা কেমন হবে। পরবর্তী শাড়িটা কিন্তু অনেকটা সুন্দর, ব্ল্যাক কালার। যারা একটু ব্ল্যাক কালার পছন্দ করেন তারা ব্ল্যাক কালার শাড়িটা রাখতে পারেন। আসলে ডিপ কালারের ভেতরে ব্ল্যাক কালার শাড়িটা কিন্তু আসলে অনেকটা সুন্দর, খুব সুন্দর। প্রত্যেকটার ম্যাটেরিয়ালসটা আমি আগেই বলেছি, আবারও বলছি, এটা হচ্ছে হাফ সিল্কের ভেতরে পেয়ে যাবেন। এই সুন্দর শাড়িটা কিন্তু একেবারে হাফ সিল্কের ভেতরে হবে। সো এই হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের শাড়িটা। দেখুন অল ওভার শাড়িটাই কিন্তু এখানে শান্তিপুরি সেলাই করে আর সেলাইয়ের কাজ করে দেওয়া আছে, আর ভেতরে কিন্তু সিকোয়েন্সের আর কাজ। সো এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটার আঁচল সাইডটা। দেখুন অল ওভার আঁচল সাইডটা কত সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে না, শাড়িটা কিন্তু অনেকটা সুন্দর, একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু এই সুন্দর শাড়িটা পেতে চাইলে কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। সো এইটা হচ্ছে দেখুন অল ওভার শাড়িটা কিন্তু এভাবে করে গর্জিয়াস ওয়ার্ক করে দেওয়া আছে। আর এখানে কিন্তু সম্পূর্ণটা দেখুন, এটা হচ্ছে কুচি সাইডটা শুধু। সো এই কুচি সাইডটা কিন্তু অনেকখানি করে কাজ পাবেন, সম্পূর্ণ শাড়িটাই কিন্তু প্রায় এইভাবে করে কাজ পাবেন। সো এত সুন্দর একটা শাড়িকে আসলে মিস করা যায়, একদম মিস করা যায় না। সো যারা যারা এই সুন্দর শাড়িটা নিতে চাইবেন, আমি আবারও বলছি, এটা অবশ্যই কিন্তু স্ক্রিনশট করে আপনার ফুল অ্যাড্রেস সহ কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারে। আর এটা হচ্ছে ব্লাউজের পিসটা পাবেন। এটা দেখুন ব্লাউজের পিসটা এখানে দেওয়া আছে, আপনার চাইলে এটা ব্লাউজ তৈরি করে নিতে পারেন। সো আমি এবার পরবর্তী শাড়িটায় চলে যাবো, পরবর্তী শাড়িটা দেখিয়ে দেবো কেমন হবে। পরবর্তী শাড়িটা দেখুন ইয়েলো কালারের সাথে এখানে সবুজ কালার, দেখুন কত সুন্দর করে পার করে দেওয়া আছে। আর ভেতরে দেখুন ইয়েলো কালারের খুব সুন্দর একটা শাড়ি। এই সুন্দর শাড়িটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভেতরে আপনারা পেয়ে যাবেন। সো আমি সর্বপ্রথমে বলে দিচ্ছি যে অবশ্যই কিন্তু স্ক্রিনশট করতে ভুলবেন না। এটা চাইলে কিন্তু আপনারা গায়ে হলুদের শাড়ি হিসেবেও রাখতে পারেন। গায়ে হলুদে হাতের কাছে শাড়িগুলো কিন্তু খুব চলে। আসলে কিন্তু এই ধরনের শাড়িগুলো কিন্তু একদম মিস করলে চলবেই না। সো খুব সুন্দর এই শাড়িটার কিন্তু আমি একটু আঁচল শাড়িটা দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটার আঁচল সাইডটা, অল ওভার আঁচল সাইডটা কত সুন্দর করে লাল ফ্লাওয়ার দিয়ে দেখুন গর্জিয়াস করে ওয়ার্ক করে দেওয়া আছে না, আর ভেতরে সিকোয়েন্সের ওয়ার্ক তো রয়েছে। এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা, এই হচ্ছে অল ওভার শাড়িটা। দেখুন কত সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইন করে দেওয়া আছে, আর ভেতরে এখানে অনেক সুন্দর করে কিন্তু সম্পূর্ণ শান্তিপুরি সেলাইয়ের ভেতরে করে দেওয়া আছে। কাজের ফিনিশিংটা দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা সম্পূর্ণ সুই সুতার ওয়ার্কের ভেতরে পাবেন। এই সুন্দর শাড়িটা কিন্তু একবারে সুই সুতার ওয়ার্কের ভেতরে পাবেন। ইয়েলো কালারের এই সুন্দর শাড়িটা হচ্ছে এটা। এবার আসি আমি একটু বডি সাইড বা কুচি সাইডটা আমি একটু দেখিয়ে দেবো। সো এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা দেখুন, সো গর্জিয়াস, একেবারে লতা পাতার ওয়ার্কের ভেতরে পাবেন। এই সম্পূর্ণ শাড়িটা কিন্তু গর্জিয়াস করে ওয়ার্ক করে দেওয়া আছে। খুব সুন্দর না শাড়িটা? শাড়িটা কিন্তু অনেকটা সুন্দর। এটা হচ্ছে কুচি সাইডটা শুরু, এই হচ্ছে কুচি সাইডটা দেখুন খুব সুন্দর না, অনেক সুন্দর একটা শাড়ি, একদম রিজনেবল প্রাইসের ভেতরে কিন্তু এই সুন্দর শাড়িটা নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস সহ কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আর আমরা খুচরা ও পাইকারি উভয়ভাবে বিক্রয় করে থাকি। আমাদের অফলাইন অ্যাড্রেসটা হলো আজাদ হস্তশিল্প, ফুলেরহাট বাজার, যশোর। আর এখানে দেখুন আলাদা করে কিন্তু ব্লাউজের পিসটা করে দেওয়া আছে, সো ব্লাউজ নিয়ে কিন্তু একদম টেনশন নাই। এবার আমি পরবর্তী শাড়িটা একটু দেখিয়ে দেবো। পরবর্তী শাড়িটা দেখুন খুব সুন্দর একটা colour, red colour. Red colour এখনও যারা লাল কালার পছন্দ করে না, অধিকাংশ আপুরা কিন্তু লাল কালার পছন্দ করে না, এখনও পর্যন্ত আছে লাল কালারের বোরকাও খোঁজে। আমিও দেখেছি, একদিন আমি হচ্ছে বোরকা কিনতে গেছিলাম, সেদিন দেখলাম যে একটা আপু বোরকা খুঁজছে লাল কালার। সো সেই জন্য বলছি যে লাল কালারটা এখনও যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু লাল কালারের এই সুন্দর শাড়িটা নিয়ে চলে আসি। একবার খুব সুন্দর লাল কালারের এই শাড়িটা দেখুন, অল ওভার কিন্তু এখানে ইয়েলো কালারের ফুল আছে। আর কাজের ফিনিশিংটা দেখুন, এখানে খুব সুন্দর করে ফিনিশিং করে কাজ করে দেওয়া আছে। এটা সম্পূর্ণ কিন্তু সুই সুতার অর্কের ভেতরে পাবেন, সুই সুতার অর্কের ভেতরে পাবেন এই সম্পূর্ণ শাড়িটা। এই হচ্ছে অল ওভার শাড়িটা দেখুন। আর এটা কিন্তু একটা ট্র্যাডিশনাল ভাবও আছে, কারণ এখানে দেখুন খুব সুন্দর করে পাড়টা কিন্তু এখানে সবুজ কালারের করে দেওয়া আছে। সো আপনার চাইলে কিন্তু, যেহেতু সামনে খুব বেশি দিন আর বাকি নাই, সামনে হচ্ছে 16 ডিসেম্বর আছে, সেই ধরনের এই শাড়িগুলো কিন্তু রাখতে পারে। এবার আমি একটু আসি, এবার আসি দেখুন খুব সুন্দর একটা মানে আঁচল সাইডটা, এগুলো কিন্তু আঁচলের ভেতরে পড়বে, সম্পূর্ণ গর্জিয়াস ওয়ার্ক। আর কুচি সাইড বা বডি সাইডটা একটু দেখে দিই, এটা হচ্ছে কুচি সাইড বা বডি সাইডটা, অল ওভার কুচি সাইডে কিন্তু লতা পাতার ওয়ার্কের ভেতরে পেয়ে যাবেন। সো এই সুন্দর শাড়িটাকে একদম মিস করা যাবে, একদম মিস করা যাবে না। একেবারে কিন্তু খুব সুন্দর এই শাড়িটা রিজনেবল প্রাইসের ভিতর নিতে চাইলে দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে ভুলবেন না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে হবে। সো ভিউয়ার্স, আমি কিন্তু খুব সুন্দর করে অনেকগুলো শাড়ি দেখিয়ে দিয়েছি। এই সুন্দর শাড়িগুলা কিন্তু আসলে একদম মিস করা যাবেই না। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিওতে আবার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।